ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। দেখা যায় কি অনেক স্কুলে এই প্রশ্নটা হুবহু দিয়ে দিবে, আর অথবা অনেক স্কুলে আংশিক কমন পড়বে, ঠিক আছে? তো যেহেতু এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পরীক্ষার হলে এই প্রশ্নটা না দেখে যাবে না, ঠিক আছে? তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তুমি কি করবে, এই প্রশ্নগুলো তুমি গাইড বা বই থেকে অ্যান্সারগুলো বের করে নিবে। তারপর এক কথায় উত্তর, 10টি এক করে 10 নম্বর। কাজ করার সামর্থ্যকে কি বলে? বর্তমানে বিজ্ঞানীদের কাজ কোথায় প্রকাশিত হয়? দুই বা ততোধিক ধাতুর সংমিশ্রণ হতে তৈরি পদার্থকে কি বলে? অষ্টক সূত্র প্রদান করেন কে? পরমাণুর কেন্দ্রকে কি বলে? প্রজাতির বৈশিষ্ট্য কি দ্বারা নিয়ন্ত্রিত হয়? নিউক্লিক অ্যাসিডের প্রধান উপাদান কি? তারপর পাহাড় পর্বতের জীববৈচিত্র্য কোনটি সবচেয়ে বেশি প্রভাবিত করে? মাউন্ট টুবা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? কঠিন পদার্থের বেলায় তাপের অর্থ কি? খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। গাড়ির চালকের সিট বেল্ট পরা উচিত কেন? গতিশক্তি কি কখনো ঋণাত্মক হতে পারে? কণার গতিতত্ত্ব বলতে কি বোঝো ব্যাখ্যা করো। তারপর ক্রোমিয়ামের স্বাভাবিক ও ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস লেখো। তড়িৎ ঋণাত্মক বলতে কি বোঝো ব্যাখ্যা করো। অ্যামোনিয়াম যৌগমূলকের যোজনী কত ব্যাখ্যা করো। প্রকট বৈশিষ্ট্য বলতে কি বোঝায়? জৈব অণুর সাধারণ উপাদান কয়টি ও কি কি? দুটি বস্তুর তাপ সমান হলে এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি? চূর্ণী ভবনের প্রভাবগুলো কি কি? তো এই প্রশ্নগুলো তোমাদের নোট করতে হবে না, জাস্ট তোমরা মোবাইলে স্ক্রিনশট দিয়ে গাইড বা বই থেকে প্রশ্নগুলো বের করে পড়ে ফেলো। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর্কিমিডিসের সূত্রটি লেখো। পানিতে দুটি বস্তু রেখে দেখা গেল একটি পানিতে ভেসে রইল, অন্যটি ডুবে গেল, এর কারণ ব্যাখ্যা করো। বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি? তো এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নাও। তাছাড়া কোনো একটা পরীক্ষার আগে তোমরা কি করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো সেগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাও। তো এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবে, কারণ এরকম টাইপের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসবে বা এখান থেকে একটা ধারণা নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা, এর ফলে একটা কনফিডেন্স পেয়ে যাবা তোমরা। তো আশা করছি বোঝাতে পারছি। আজকে ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।